মুখ্যমন্ত্রীর সঙ্গে ওনার কথা অনুযায়ী দলমতের উঠে উঠে ওনার দলীয় পরিচয় ভুলে গিয়ে সাংসদ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি চেয়েছিলেন মুখ্যমন্ত্রী কাছে তিনি একটা আবেদন করেছিলেন আমি বলেছিলাম যে মিডিয়ার কাছে আবেদন না করে লিখিতভাবে আবেদন করুন তিনি আমার কাছে মুখ্যমন্ত্রী চিঠি দিতে আসারই কথা ছিল অর্থাৎ তারপরেও তিনি এলেন না মানে আমার একটা লোক কবিতার পঙ্ক্তি মনে পড়ছে লোকগানের তুমি সর্প হয়ে দংশন করো বোঝা হয়ে ঝাড়ো তুমি সর্প হয়ে দংশন করো বোঝা হয়ে ঝাড় মুখ্যমন্ত্রীর কাছে উনিই বলেছিলেন আসবেন মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন আমার মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে এটার একটা বিচার চাইবেন উনি ব্যাক করলেন এবং এই যুক্তিটা কোনো যুক্তি হতে পারে না যে যুক্তি উনি বলছেন শিক্ষা দপ্তর পুলিশ প্রশাসনের সঙ্গে কোনোভাবে যুক্ত নয় ফলে উনি আমার সঙ্গে দেখা করে এবং ওনারই দেওয়ার সময় আমি সেই সময় বসেছিলাম তো উনি এলেন না ওনার এটা ব্যাপার উনি দলীয়ভাবে কোনো বিপদে পড়লেন কিনা না দলীয় কোনো প্রতিবন্ধকতা তৈরি হলো কিনা দল ওকে বারণ করলো কিনা পরে এই ক্ষেত্রে ওনার কোনো অসুবিধা হবে কি না এটা উনিই বলতে পারবেন কিন্তু আমি আমরা ওনার জন্য হাত বাড়িয়ে বসেছিলাম অফিসে আমার অফিসে জানিয়েছে আসবেন আমার অফিসে জানিয়েছি আজকে আসতে পারছি বলছি আজকে আজকে একজন একজনের এক বলছে আজকে চাকরি হারা শিক্ষক যারা তারা ডিআই অফিসে গিয়েছিলেন পুলিশ যেভাবে তাদের লাঠি বেটা করলো এবং এমনকি লাথি পর্যন্ত মারছে লাথি ডিআই অফিসে গিয়েছিলেন কেন তারা গিয়েছিলেন প্রতিবাদ জানান প্রতিবাদ জানান আন্দোলন করতে তাহলে আমার বক্তব্য হচ্ছে যে সেদিন নেতাজি ইন্দোরে মিটিং এর পর মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বার্তা দেওয়ার পর ঘটনাটা দুর্ভাগ্যজনক নিন্দাজনক এগুলো যেমন একদিকে সবই সত্যি আবার এটাও সত্যি যে সেদিন মুখ্যমন্ত্রীর নেতাজিন মিটিংয়ের পর তাদের নেতৃস্থানীয় সঙ্গে আমার বৈঠক হয়েছে আমরা বলেছি তাদের সর্বতভাবে মানবিকভাবে আইনিভাবে কিভাবে যোগ্য বঞ্চিত শিক্ষকদের চাকরি ফেরত দেওয়া যায় সে ব্যাপারে একটা সুরাহার পথ আমরা খুব দ্রুত বার করবো সেই নিয়ে ওরা ওদেরই নেতৃবর্গের সঙ্গে কথা ওরা আমাদের সঙ্গে বসতে চেয়েছিলেন এই শুক্রবার বা শনিবার বা এই সপ্তাহে সে তারিখও ঠিক হয়ে গেছে যে ওরা আসবেন হ্যাঁ আমি মানে আমি একা না এস এস চেয়ারম্যান থাকবেন যে কমিটি থাকবে পুরো এন্টার কমিটি আমার বিভাগীয় সচিব থাকবেন ওদের সঙ্গে বসে একটা সুরাহা বার করার কথা বা ওদের দাবিগুলো ওদের বেসিক দাবি কী আছে সেটা শোনার কথা তাহলে আমার বক্তব্য হচ্ছে যে আপনি যদি যে সরকারের কাছে আপনি দাবি করছেন সরকার আপনাদের সর্বতভাবে সাহায্য করছে শিক্ষা দপ্তর সর্বতভাবে সাহায্য করছে এসএসসি আপনাদের সঙ্গে যখনই দেখা করতে চাইছে দেখা করছেন আমাদের সঙ্গে মিটিং চলছে তাহলে সেখানে আপনার কথা অনুযায়ী আন্দোলন লড়াই প্রতিবাদ এগুলো তো কিছুদিন স্থগিত রাখা যেত এগুলোর জন্য দিন পড়ে আছে আর সেটা এইরকম এমন পন্থায় নিয়ে যেতে হবে যে সরকারের সরকারকেও যাতে হাত না তুলে নেয় প্রথম কথা হচ্ছে ওনারা যাই করুন আমরা ওদের প্রতিরক্ষা দেব দেবটি বার্তা দিয়ে দিয়েছে আইনিভাবে মানবিকভাবে ফলে ফলে এই ধৈর্য আমার মনে হয় ওদের রাখা উচিত অন্য কোন কোন প্রভোকেশান যদি ওদের থাকেও তা সংবরণ করা উচিত বলে আমি মনে করি তো প্রথমেই বলে দিলাম এটা তো একটা বিচ্ছিন্ন পার্ট নয় আপনি কি ওদের আমি আপনাদের প্রতি প্রশ্ন করছি ওরাই আমাদের সঙ্গে বুঝতে চাইছেন ওরাই আমাদের সঙ্গে আলোচনায় আসতে চাইছেন এবং একই সঙ্গে একটা ধ্বংসাত্মক আন্দোলনের দিকে যাচ্ছেন দুটো তো একসঙ্গে হতে পারে ওরা যে আন্দোলনই করুক আমরা বসবো আমরা সাহায্য করব

ডিআইতে ঢুকতে দেব না আমরা বারবার বলছি আমরা পোর্টাল আপডেট করব মুখ্যমন্ত্রী বার্তা পরিষ্কার দিয়েছেন কোথাও কোনো স্কুলে কোনো ট্রানমিশন লেটার নেই কোথাও বেতন বন্ধের কোথায় কি আমরা জানি না আমি আমি অন্তত জানি না দেওয়া হয়েছে কিনা তাহলে আশঙ্কা আশঙ্কা করছে মানবিক পথে ওদের সহযোগিতা করতে বদ্ধপরিকর